এত বড় দুষ্টু, আমার দৌড় এসে কামড়াই দিচ্ছে। এই এই, ওর দৌড় এসে কামড়াই দিচ্ছিস কেন? তাকাই রয়েছে কিন্তু, যে কোনো সময় এসে কিন্তু আমাকে কামড়ে দিতে পারে। ওই বৃষ্টি পড়তেছে, এবার কি করবি? এবার সেই রাগে যে কামড়াই দিয়েছে দিছে। ওই যে মার দেবো কিন্তু, শোনা আমি ভয় পাইছি কিন্তু, দুইবার করে কামড়াই দিছে আমারে। তাহলে আমি কি ওর মা না কি? আমি মানুষ কি বলবে? বলবে না হালুম পচা, বলবে হালুম হলো পচা। ওর মার কথা শোনে না, দুষ্টু করে, শুধু দুষ্টু করে। পিটান দি দেখি, একটা লাঠি নি তো, একটা লাঠি নি। এইবার দৌড় মারিছে। হ্যাঁ, একটা লাঠি নেবো, নেবো লাঠি। সে পচা ছেলে, সে সে, এই পচা, এই দুইবার করে আমারে কামড়াই দিছে। হয়েছে তো, হয়েছে।